হ্যালো my friends, দেখো কাঁচি নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে গিয়ে এই কার্টুনটা এখন খুলবো, কারণ এইটা কেনা কিনেছি আর কি ঘরের কিছু দরকারি দরকারি জিনিস। তাই যখন কিনলাম আর এই কার্টুনটা যখন ওপেনই করব তখন ভাবছি একটু তোমাদের সাথে শেয়ার করি, নাহলে তো আমার ভালো লাগে না তোমাদের সাথে শেয়ার না করলে। আর কি কি কেনাকাটা করেছি তোমাদের কাছে একটু দেখাচ্ছি। চলো তাহলে এখানে এটা এখন কাটিং করা যাক।
এখানে
বেশ কদিন হয়েছে কেনাকাটাটা করেছি, ভিডিও করব বলে এটাকে কাটছি না, আর টাইমও পাচ্ছি না সত্যি কথা বলতে। মানে কেনাকাটা করে এনেছি কিন্তু এটাকে খুলবো, ঘর সাজানোর জিনিস তো, ভাবছি কাজ বাজ করে এটাকে খুলবো, কদিন ধরে খুলতেই পারছি না, তাই আজকে খুলছি, ভাবছি তোমাদের সাথে একটু শেয়ারও করি। এছাড়াও আরও কিছু জিনিস আছে কিন্তু সেটা বড় বলে আর কার্টুনের মধ্যে ঢোকেনি, সেটা আমার আলাদা বের করা আছে। এই দেখো প্রথমেই যেটা বেরালো আমার ঘরের একটা পাপোশ। এইটা সেম কিন্তু একটা রানার পাপোশও আছে যেটা আমি খাটের সামনে পাতবো, আর এটা হচ্ছে আমার বাথরুমের সামনে পাতার জন্য, জাস্ট এটা রাখলাম এখানে। তারপরে কিন্তু এইটা আর একটা বাথরুমের জন্য সামনে পাতার জন্য, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু পুরো নিচটাও কিন্তু সুতির একদম, ওইটা যেমন নিচটা রবার্টের আর এটা নিচটা কিন্তু সুতির। বাবাই রাখ এক একটা করে জিনিস। আর এটা যেটা আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছি, শর্ট ভিডিওতে ছিল, এই যে কুশানগুলো, আর এগুলো কিন্তু কাভার কুশানের। এই যে দুটো, দুটো চারটে, দুটো ছটা, দুটো আটটা। আমার টোটাল বালিশ কটা?
একটা
সাতটা। আর এখানে আছে আটটা, কেননা এটা জোড়া জোড়া সেট তো, তার জন্য কুশান কাভারগুলো ভরবো।
একটা আমি একটা বের করি, আমি একটা বের করি।
তারপরে এটা কিন্তু একটা একটা অন্যরকম একটা জিনিস, এই যে সব ফুলগুলো দেখা যাচ্ছে না, এটা কিন্তু একটা সেন্ট দেওয়া থাকে সুন্দর, মানে এটা ঘরের কোনো একটা জায়গায় যদি আমি রেখে দিই কোনো একটা সুন্দর একটা বলে করে, তাহলে এটা কিন্তু একটা সুন্দর স্মেল দেবে। আর এই গন্ধগুলো, এইগুলো আমি আগেও কিনেছি, এগুলো কিন্তু মানে এক বছর হয়ে গেল এর গন্ধগুলো শেষ হয় না। এগুলো ভীষণ সুন্দর, ঘরটাকে খুব সুন্দর ফ্রেশ করে।
এবার আমি একটা নেবো।
দেখি না দাঁড়া, এটা হচ্ছে গিয়ে একটা বাথরুম সেটের, এটা এটা বাথরুমের জন্য একটা, এটা হচ্ছে গিয়ে একটা ব্রাশ রাখার জন্য, তার সাথে কিন্তু ধরো এটা ধরে থাকো, ওখানে রাখো।
এটা কি মা? কি এটা? এটা কি?
দাঁড়া আমার কাঁচিটা কোথায় গেল? এই দেখো কাঁচি।
না এটা আমি আনবক্স করি।
কেন আমি আনবক্স করছি তাতে কি হয়েছে?
অনেক কিছু মা কিনেছি।
আর এটা কিন্তু একটা, আমি এটায় বডি ওয়াশও রাখতে পারি, বা হ্যান্ড ওয়াশও রাখতে পারি, বা আমার শ্যাম্পুও রাখতে পারি। এই দেখো
ও
জিনিসটা কিন্তু একদম ইউনিক। দে এটা জিনিসটা কিন্তু দেখো একদম ইউনিক একদম, আর কালারটা এতটাই সুন্দর, মানে একদম ন্যাচারাল একটা লুক দিচ্ছে পুরো। এটা
ভালো।
ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর এত সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার একটু ভালো লাগবে না।
আমার যেটা
আর এই দেখো আমার টেবিলের জন্য কিনেছি, এটা আর কি মিডিলে রাখবো, এর উপরে একটা কোনো ফ্লাওয়ার ভাস বা কিছু রাখবো, যখন রাখবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা দেখো, এইটা আমি আমার বেলকনির আর কি টেবিলটার জন্য কিনেছি, এটা ওখানটা রাখবো, এর উপর একটা ফুলের টব, ওখানে তো গাছ রেখেছি, তোমার সাথে দেখাবো পরে শেয়ার করবো। আর এইগুলো কিন্তু ডাইনিং টেবিলের জন্যই কিনেছি।
এরকম খাবার, মানে খাবার।
হ্যাঁ এই দেখো, এটা প্লেট ম্যাট, যেটা এখানে আছে ছটা, আর গোল একটা কিনেছি মিডিলের জন্য। এটা রাখলাম এখানে, এটাও রাখ ওখানে, আস্তে করে আস্তে করে।
না
আর এই দেখো একটা সেট কিনেছি, কত সুন্দর, দেখি দে দে।
কই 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 কই
এই দেখো সেটটা কতটা সুন্দর, এটা কিন্তু আমি ইউজ করার থেকে বেশি সাজানোর জন্য কিনেছি।
হুম দাঁড়া,
আর এইগুলো তোর তোদেরকে মারার জন্য কিনেছি। সর এখান থেকে, সরবি এখান থেকে, কখন থেকে এখানে এসে আমরা জ্বালিয়ে যাচ্ছে। দেখো এইটা হচ্ছে কি, এগুলো কিন্তু প্রত্যেকটাই বাম্বুর, এই এইগুলো বাম্বু দিয়ে, এটাও কিন্তু বাম্বু দিয়ে, এটা তো দেখলেই বোঝাই যাচ্ছে।
বাম্বু না ব্যাম্বু।
হ্যাঁ ব্যাম্বু দিয়ে। এইটা এমন একটা, এই যে হাতা আছে, এই এই দেখো এইটা একটু ভাঙা বেরিয়েছে, এই দেখো, এই দেখো, তাই না? এই বাবা কি অবস্থা,
হ্যাঁ, তো ভালোভাবে চেক করে আনতে পারোনি?
এটা তো পুরো সেট করা ছিল, খুলে দেখে আনা লাগতো বলো। যাক এটা ভাঙা বেরিয়েছে, জানি না, দেখছি পাল্টাবো এটা।
এটা রেখে দাও।
আর এই দেখো আর দুটো জিনিস আছে, এই এই দুটো কি বলতো, এই দুটো হচ্ছে গিয়ে পট হোল্ডার। পট হোল্ডার মানে এইভাবে করে আমি কড়াই ধরবো। এটাকে একটাকে ওপেন করি, একটাকে ওপেন করে দেখাই। কাঁচি তো আমার কাছেই আছে। এটা হচ্ছে পট হোল্ডার, কত সুন্দর প্যাকিংটা থাকে দেখো, কত সুন্দর জিনিসটা। একটা খুলেই ফেললাম। এগুলো আমার আগেরও কেনা রয়েছে বাড়িতে, কিন্তু সেটা অনেক দিন আগের, তারপরে আর কি এই কিনলাম। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর হাঁড়ি কড়াই খুব সুন্দর ধরা যায়, খুব ভালো সুন্দর।
হুম।
আবার ধু এগুলো ধোয়াও যায়, ধুয়ে রেখে দেওয়া যায়। এই যে সিস্টেমটা আছে। তাহলে সরো দেখি, তাহলে কি কি কেনাকাটা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বলো তোমাদের কেমন লেগেছে।
ও,
আর এখন আমি এই কুশান কভারগুলো ভরবো, দেখি একটা বালিশে ভরে কেমন লাগে।
এটা এটা
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ভর, তাড়াতাড়ি ভর।
আমা আমি ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে মা?
ওইটা কিন্তু আমার বেডরুমের জন্য।
এটা
মা কাল মা আমি কাল আমি ঘুমিয়ে যাচ্ছি, আমার কাল স্কুলে।
তো বেডরুমেরটা দাও।
জল খা, জল খা বাবা, এক গ্লাস জল খা, জল খেয়ে ঘুমা। দাঁড়া একটা কুশান কভার ভরে দেখি কেমন লাগে।
ভালো, এগুলো ডিজাইন আলাদা।
ও ওই ওই সাদাটা রেখে দে, সাদাটা আমার বেডরুমের জন্য।
বেডরুমে
কাভারগুলো কিন্তু একটু ঝেড়ে ঝেড়ে পরানো হবে। কালারটা বেশ সুন্দর কিন্তু, বলো।
আমাদের বাড়িতে তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা কালার।
এগুলো একটু লাইট কালারের মধ্যেই আছে। এরপরে একটা ডিপ কালার কিনে নেবো, লাইট কালারটা একটু তোলা ব্যবহার করব, আর ডিপ কালারটা সবসময় ব্যবহার করবো। দেখো বেশ ভালোই কিন্তু লাগছে, সুন্দর লাগছে। এবার সবগুলো কুশান এখন ভরবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। রাত কিন্তু অনেক হয়ে গেছে। তাহলে বাই বাই।